আশ্চর্য, কখনো তো ওনার নাম শুনিনি, আর আজকাল তো জমিদারি বলে কিছু হয় না। লোকটা হেসে উঠল, আপনার পড়াশোনা কতদূর? ম্যাট্রিক পাশ? সুজিত রেগে গিয়ে বলল, ইঞ্জিনিয়ার। লোকটা কি বুঝল কে জানে, বেশ বিজ্ঞের মতো বলল, এই বাড়িটা কিসের জানেন? নীলকুঠি। হ্যাঁ, ড্যানিয়েল সাহেবের কুঠি এটা। উনি ছিলেন নীলকর সাহেব। কি চেহারা মশাই, আমার থেকেও লম্বা চওড়া। হাতের গুলিগুলো কি বলবো, চাবুক হাতে দাঁড়ালে আমারও ভয় করে। তা আপনার সঙ্গে ড্যানিয়েলের নিশ্চয়ই খুব আলাপ ছিল? একটু মজা করেই বলল সুজিত। না মশাই, ওই একবারই দেখা। সাহেব শুভ লোক তো, সবই ভাগ্য বুঝলেন। ভাগ্য কথাটা আজকের দিনে সুজিত কতবার শুনল। বলে উঠল, কিসের আবার ভাগ্য? লোকটা ছেঁড়া জামাটা ঝাড়তে ঝাড়তে বলল, দেখলেই বুঝবেন, আজকের দিনটা তো বিরল। আজ আপনি এ বাড়িতে এলেন, আবার মুখটা মানিকবাবুর মতো, দাঁতগুলোও ভাঙা বেড়ার মতো, সবই ভাগ্য। লোকটা যে একটু ছিটে সেটা বোঝা যাচ্ছে, তবু এই শীতে পরন্ত বিকেলে একা থেকে যাওয়ার চেয়ে কেউ পাশে থাকা খারাপ না। সুজিত জিজ্ঞেস করল, তা কি হয়েছিল নীল সাহেবের? লোকটা বলল, শুনেছি চাষিরা মিলে ওনাকে পুড়িয়ে মেরেছিল। এত অত্যাচার করতেন যে নীলকুঠিতে আগুন লাগিয়ে দিয়েছিল, আর সেই আগুনেই নাকি মারা যান ড্যানিয়েল সাহেব। তা বললে তো মৃত্যুর কারণ পাল্টায় না, হেসে বলল সুজিত। আজ বাইশে ডিসেম্বর। গলা খাঁকারি দিয়ে নিচু স্বরে লোকটা বলে উঠল, এই দিনেই উনি মারা যান। সালটা মনে নেই, তবে প্রতি বছর ঠিক এই দিনটাতে উনি ফিরে আসেন। প্রতি বছর ফিরে আসেন, এটা কি বিশ্বাসযোগ্য? হেসে উঠল সুজিত। তা আপনি থাকুন, দেখেই বুঝতে পারবেন। আর ও ই দিন চাষিরাও এসে আবার আগুন লাগায়, তাই তো? সবটা ওভাবে না, প্রতি বছরই উনি আসেন বটে। তবে লোকটা হঠাৎ চুপ করে গেল। তারপর বলল, যাকগে, আমার কাজ আছে, আপনার মতো তো আর আমি ট্যুরিস্ট না। বলে ঘরের ভাঙা দেওয়াল পেরিয়ে পাশের ঘরে চলে গেল। সুজিত ডাকল, শুনছেন? সাড়া নেই। সে পাশের ঘরে পা রাখতেই হঠাৎ একটা বিকট আওয়াজ, তারপর মাথায় কি যেন আছড়ে পড়ল। জ্ঞান হারানোর আগের মুহূর্তে টের পেল উপরের সিলিং থেকে একটা চাঙড় ভেঙে পড়েছে। চোখ মেলতেই সুজিত দেখল ছাদের বিশাল অংশ ভেঙে চারদিকে ছড়িয়ে আছে। ঘরের ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে আলো ঢুকছে। মাথায় হাত দিয়ে বুঝল রক্ত পড়ছে। চাঙড়ের বড় টুকরোটা ঠিক মাথায় পড়লে আর আজ হয়তো চোখ খোলাই হতো না। মাথায় ছোট একটা অংশ লেগেছে। তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে। কষ্ট করে উঠে দাঁড়াল। দেয়ালে ভর দিয়ে বাইরে বেরিয়ে এলো। রাত অনেক হয়ে গেছে। চারদিকে জোছনার আলো। শীতের বাতাসে দূরের গাছগুলো দুলছে।
হঠাৎ মনে হল সে একা নেই। কানের কাছে কে যেন ফিসফিস করে বলছে। কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে না। আর সামনের চাতালে ছায়ামূর্তি নড়ছে, থেমে যাচ্ছে, আবার নড়ছে। কিন্তু আশেপাশে তো কেউ নেই। ছায়া এল কোথা থেকে? না, মাথার চোটের জন্যই হয়তো এমন দেখছে, নিজেকে বোঝাল সুজিত। এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। কিন্তু এই রাতে কেউ থাকবে কোথায়? কাউকে জানিয়েছিল কি? আর এতক্ষণ অজ্ঞান ছিল, কেউ দেখল না? হঠাৎ দুটো ছায়ামূর্তি এগিয়ে এলো। দুই হাতে কে যেন টেনে ধরল তাকে। সুজিত বুঝল এরা মানুষ নয়, গায়ের জোর অস্বাভাবিক। সিঁড়ি বেয়ে উপরে টেনে নিয়ে চলল তাকে। দোতলার বারান্দা পেরিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলল। জোছনার ছেঁড়া আলো এসে পড়ছে বারান্দায়। আর তখনই আবার দেখা দিল আর একটা ছায়া, লম্বা, ভয়ানক। আর আশেপাশে ভেসে এলো অস্পষ্ট নাম, নালায়েক, দেওয়ান, মানিক। হঠাৎ বুকের ওপর পড়ে একজোড়া ভারী বুটের লাথি। সুজিত ছিটকে পড়ল। চোখ মেলে উঠতে না উঠতেই একটা চাবুকের আঘাত, আরেকটা চাবুকের আঘাত, হাত ফেটে রক্ত। সুজিত চিৎকার করে উঠল। চারপাশের নীরবতা কেঁপে উঠল। সেই কাঁপুনি ভেদ করে সাহেবী গর্জন, আমার দাদন সব মিথ্যে। আজকের মধ্যে ষাট বিঘা লিখে দে, না হলে শ্যামাত দিয়ে মাথা ভাঙব। তোর দাদনের জন্য দশটা গ্রামের চাষ বন্ধ। দস্তুর মতো না দিলে চামড়া তুলে নেব। পাশ থেকে আরেকজনের কণ্ঠ, হুজুর, মানিকবাবু সবাইকে খেপিয়ে দিয়েছে, কেউ দাদন নিচ্ছে না। তখনই আর একটা ছায়ামূর্তি এগিয়ে এলো উল্টো দিক থেকে। গম্ভীর কণ্ঠ, আমি মানিক সাহেব, তুমি ভুল লোককে মানিক ভেবেছ, অনেক সহ্য করেছি, আর নয়। তার হাতে বন্দুক, একটা গুলি। সাহেব মাটিতে বসে পড়ল। আরও দুই গুলি। সাহেব পড়ে রইল মাটিতে। পাশের গাছের একটা পাখি ডানা ঝাঁপটাল। সুজিত বুঝল স্বপ্ন নয়, সব সত্যি। চাবুক থেমেছে, চটি পড়া পায়ের ভারী শব্দ এগিয়ে আসছে। কিন্তু উঠে দাঁড়ানোর শক্তি নেই আর। চোখের সামনে অন্ধকার। জ্ঞান হারাল সুজিত। কেমন আছেন কর্তা? চোখ খুলতেই দেখল একটা সাধারণ হাসপাতালের বিছানায় শুয়ে আছে সে। পাশে মানব মাঝি, পরনে লুঙ্গি, হাফশার্ট, হাত পা, মাথায় ব্যান্ডেজ। মানব মাঝি বলল, কি বলেছিলাম কর্তা, সবই ভাগ্য। চাঙড়টা ঠিক আপনার মাথায় পড়ল, আর সাহেবও আপনাকে দেখে মানিকবাবু ভেবে ভুল করল। আমি তখন খেয়াল করিনি, ভাবছিলাম চেনা চেনা লাগছে কেন। নীলকুঠিতে একটা ছবি ছিল, আপনার মুখের মতো হুবহু। তবে শুনলাম সবাই এখন খুশি, আপনার জন্যই নাকি এবার এক বছরের জন্য লালমুখ সাহেবকে থামানো গেছে, সব নীলচাষ বন্ধ। আর মানিকবাবু, তিনি তো আপনার দেখা পেতে ছটফট করছেন। যাকোগে কর্তা, একটু সুস্থ হয়ে উঠলেই আমি আপনাকে নিয়ে যাব। আমার নাও ছাড়া ওখানে যাওয়ার উপায় নেই। সবই ভাগ্য কর্তা, সবই ভাগ্য।